আমরা এমনকি এই সন্ধেটাকেও হারিয়ে ফেলছি। হাতে হাত ধরে আমাদের যাওয়া এমন সন্ধে কেউ দেখেনি। তারপরই তো নীল রাত সবকিছুই ডুবিয়ে দিল। আমি আমার জানলা থেকে দূর পাহাড় চূড়োয় সূর্যাস্তের মচ্ছব দেখতে পাই। কখনো কখনো এমনও হয়েছে এক টুকরো সূর্য আমার তালুর ভেতর তামার পয়সার মতন পড়েছে। তোমার কথা মনে পড়ে আর আত্মায় মোচড় দেয় দুঃখ। ও তোমার খুবই চেনা। আছো কোথায় এখন? কে তোমার পাশে? ওই কি যেন বললে? আমার ওপর ভালোবাসার এত নজর, এত চাপ কেন? এখন আমার সময়টা একদম ভালো না, তাছাড়া তুমিও বহু দূর। গোধূলিতে যার পাতা উল্টানো হতো সেই বইটা হাত থেকে পড়ে গেছে, আর আমার জোব্বার তলার দিকটা গুটিয়ে গেছে। সবসময় তুমি সন্ধেগুলো থেকে পিছিয়ে আসতে সেখানে, যেখানে গোধূলি মর্মর মূর্তিগুলো ধোঁয়া মোছা করে। আপনাদের সকলকে স্বাগত জানাই daakbangla.com পাতায় কবির সঙ্গে দেখার এই পর্বে। যে লেখা আমি পড়ছি সেটি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ এবং জনপ্রিয় একজন কবির লেখা, এবং যার অনুবাদে পড়ছি বাংলা ভাষায় তিনি আমাদের এই বাংলার এবং আমাদের দেশের একজন অন্যতম কাণ্ডারি কবি। মূল কবিতার রচয়িতা পাবলো নেরুদা, যার কবিতা আমরা প্রত্যেকেই পড়েছি, হয় ইংরেজি অনুবাদে নয় বাংলায়, নয় কেউ কেউ পারলে মূলেও পড়েছি। আর যিনি অনুবাদ করেছেন সেই কবি প্রবাদ প্রতিম শক্তি চট্টোপাধ্যায়। এই কাজ তিনি বহু আগেই করেছেন এবং আজও এই অনুবাদ, পাবলো নেরুদার এই কবিতা একই রকমের প্রাসঙ্গিক থেকে গেছে। আজ শক্তি চট্টোপাধ্যায়ের অনুবাদে পাবলো নেরুদার কিছু কবিতা আমি পড়ে শোনাতে চাই। খুব বিখ্যাত কবিতা তার বাংলা, একটু দীর্ঘ, অসামান্য একটি কবিতা। প্রতিদিন তুমি এই বিশ্বভুবনের আলো নিয়ে খেলা করো। নিঃশব্দ চরণ অতিথি, সহজেই তুমি জল আর ফুলে পৌঁছো। হাতের তালুর মধ্যে যেমন ফুলের গুচ্ছ, তেমন সাদা মাথাটি আমার প্রতিদিন তোমার চেয়ে মহিমময় নয়।
যেহেতু তোমায় ভালোবাসি, তুমি অন্য কারোর মতো নও। হলুদ মালার ভিতর তোমায় ছড়িয়ে দিতে চাই। দক্ষিণ নক্ষত্রের গায়ে ধোঁয়ার রেখায় কারা তোমার নাম লিখেছে? আজকের তোমার চেয়ে আগের তোমাকে মনে করার চেষ্টা করি। হঠাৎ হাওয়ার ঝাপট আমার বন্ধ দরজার ওপর, আকাশটাকে দেখাচ্ছে জালের মতন ধোঁয়ার মাছে ভরাট। সব রকম বাতাসের ধারা এখান থেকে যায়, সমস্তই যায়। বৃষ্টি তার কাপড় ছাড়িয়ে নেয়, পাখিরা ওড়ে। ওই বাতাস উঠছে, বাতাস উঠছে। মানুষের ক্ষমতার বিরুদ্ধেই কেবল আমি সন্তুষ্ট থাকতে পারি। ঝড় এসে কালো পাতাগুলোয় নাড়া দিচ্ছে। গেল রাতে আকাশের কোলের নোঙর ফেলা নৌকোগুলো হাওয়ায় ওলট পালট দড়ি খুলে দৌড়চ্ছে। তুমি আছো, তুমি পালিয়ে যাওনি দেখতে পাচ্ছি। তুমি আমার শেষ ক্রন্দনে সাড়া দেবেই। যেন কিছু পেয়েছ এমনভাবে জড়িয়ে আছো। তবু কেন তোমার চোখের মধ্য দিয়ে একবার ওই বিচিত্র ছায়া চলে গেল? এখন আবার তুমি আমার জন্য মধুমালতী ফুল নিয়ে আসো। আর তোমার বুকেও ওই ফুল গন্ধ, যখন বিষণ্ণ মনমরা হাওয়া প্রজাপতিদের হত্যা করতে করতে ছোটে, তোমায় ভালোবাসি। আর আমার মন কি নিদারুণ পুলকে তোমার গালের মাংস কামড়ে ধরে। আশা করি তোমার বেজায় কষ্ট হয়েছে আমার সঙ্গে তাল মেলাতে। আমার দুর্ধর্ষ একল সেঁড়ে আত্মা যেন আমার নাম শুনেই দৌড়ঝাঁপ শুরু করেছে। কতবার তো দেখেছি আমাদের চোখের ওপরই শুকতারা পুড়ে যাচ্ছে, চোখে খাচ্ছে চুমো, আর আমাদের মাথার ওপর পাঁশুটে আলো তাড়িয়ে বেড়াচ্ছে ছটফটে হাওয়া। আমার কথাগুলো যেন তোমার ওপর বৃষ্টি, তোমার গায়ে মাথায় ঘা লাগছে। বহুদিন ধরে তোমার রোদে পোড়া মুক্তশুভ্র দেহটাকে আমি ভালোবেসে আসছি। আমার এমনটাও মনে হয় যে তুমিই এই দুনিয়ার মালিক। আমি তোমার জন্যে দূর পাহাড়ের সোনার ব্লু বেল এনে দেব, গভীর হ্যাজেল এনে দেব, আর তার সঙ্গে দেব এক ঝুড়ি পুরুষের চুম্বন। আমি চাই তোমার সঙ্গে, আমি চাই সেই কাজটা দ্রুত সেরে ফেলতে যা চেরি গাছের সঙ্গে বসন্ত করে থাকে। এখানে একটা কথা বলবার বন্ধুরা, একবার জাভেদ আখতারের সঙ্গে, কবি জাভেদ আখতারের সঙ্গে আমার কথা বিনিময় হচ্ছিল অনুবাদ প্রসঙ্গে। আমি তার উর্দু কবিতার বাংলা অনুবাদ করবার চেষ্টা করেছিলাম এবং আমার বারে বারে মনে হচ্ছিল যে উর্দু ভাষার যে মাধুর্য, যে সুষমা, তার যে সৌষ্ঠব, বাংলা ভাষার মাধুর্য, সুষমা, সৌষ্ঠব সবই বড় বেশি আলাদা। তাই তার কবিতার কাছাকাছি আমার বঙ্গানুবাদ পৌঁছচ্ছে না। আমি কথাটা তাকে বলাতে তিনি চমৎকার একটি উপমা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে দেখো, অনুবাদ হচ্ছে এক শিশি থেকে অন্য শিশিতে আতর ঢালবার মতো, পরিমাণটা একই থাকে কিন্তু কিছুটা সুগন্ধ বাতাসে মিলিয়ে যায়। ফলে অনুবাদে কখনোই তুমি মূলের পুরো স্বাদটা, পুরো সুগন্ধটা ধরতে পারবে না, তুমি তার ভাবটাকে ধরতে পারো। আমাকে যেটা বিস্মিত করে পাবলো নেরুদার এই কবিতা পড়তে গিয়ে, কবিতার অনুবাদ পড়তে গিয়ে, যে শক্তি চট্টোপাধ্যায় কি প্রবল একজন কবি, তার ভাষা ভঙ্গিমা, তার গঠন, তার প্রকাশ কি অনবদ্যভাবে স্বতন্ত্র। তিনি সেই নিজস্বতাকে একেবারে দূরে সরিয়ে রেখে পাবলো নেরুদার অনুবাদ করেছেন। বলে না দিলে বোঝা কিন্তু মুশকিল যে এই অনুবাদের আড়ালে কবি শক্তি চট্টোপাধ্যায় লুকিয়ে আছেন। আর একটি দুটি কবিতা পড়ি। আমি তোমার জন্য শান্ত হব যেন তুমি অনুপস্থিত, যেন তুমি বহুদূর থেকে আমায় শোনো আর আমার কথা তোমার কানে ঢোকে না। মনে হয় তোমার চোখ দুটি উড়ে পালিয়েছে, আর মনে হয় কারুর চুম্বন তোমার বাক রোধ করে দিয়েছে। যেহেতু সর্ববস্তুর মধ্যে আমার আত্মা ভরে আছে, তুমি সর্ববস্তু থেকে বেরুচ্ছ, কিন্তু তোমার ভিতরেই যে আত্মা আমার। তুমিই আমার আত্মা, স্বপ্ন রঙের প্রজাপতি, আর তুমি সেই শব্দ যার নাম বিষাদ। আমি তোমারই জন্য শান্ত, আর তুমিই কত দূরে রয়েছ। বোধহয় তুমি কাঁদছ, মনে হচ্ছে একটি প্রজাপতি ঘুঘুর মতো সুর করে কাঁদছে। তুমি দূর থেকে আমার কথা শুনতে পাচ্ছ, কিন্তু ওই কথাগুলো ঠিক তোমাতে পৌঁছচ্ছে না। আমায় আসতে দাও, আমি আসছি, তোমার মৌনে শান্ত হতে আসছি। তোমার মৌনের সঙ্গে আমার কথা বলতে দাও, যে মৌন প্রদীপের মতো উজ্জ্বল, আবার আংটির মতো সহজ। তুমি ঠিক রাত্রির মতো মৌন ও গভীর, নক্ষত্র খচিত তুমি। তোমার নীরবতা যেন নক্ষত্রের দূরস্থিত এবং স্পষ্ট। আমি তোমার জন্যেই শান্ত হতে চাই, যেন অনুপস্থিত তুমি, সুদূর আর দুঃখ ভরা, যেন তুমি মারা গেছ। একটি কথা, তাহলে একটি হাসি যথেষ্ট, তাহলেই সুখী আমি। সুখী? একদম না, একেবারেই না। আর একটি লেখা পড়তে চাই, সময় তো সীমিত, কিন্তু এখানে বলবো যে কথা বলছিলাম যে শক্তি চট্টোপাধ্যায় কিন্তু খুব ছোট্ট করে তার পাঠকদের জন্য চিহ্ন রেখে গেছেন যে এটি শক্তি চট্টোপাধ্যায়ের অনুবাদ। এই কবিতায় প্রজাপতিকে তিনি ভেঙে পর্যাপতি করেছেন, যা বাংলা ভাষায় তিনিই এনেছিলেন। আর কোনো কবির মৌলিক কবিতায় প্রজাপতি শব্দটি কখনো ব্যবহৃত হয়নি, তার গোড়ার দিকে কবিতায় হয়েছিল, যদি আপনাদের খেয়াল থাকে। সেই প্রজাপতি শব্দটি এই কবিতায় দুবার বসে প্রমাণ করে দিচ্ছে যে পাবলো নেরুদার এই কবিতার অনুবাদক আর কেউ নন, শক্তি চট্টোপাধ্যায়। এই লেখাটি দিয়ে শেষ করি। শরতে রাঙ্কাগুয়ার কাছে একটি গিটার আমাকে বলল, ফিরে এসো। সমস্ত পপুলার ছিল রঙিন আর তাতে টুংটাং শব্দ হচ্ছিল। শীতের সময় আর আকাশ ছিল দুঃখের ওপর মেঘাবৃত। এক মাতাল ঢুকল এসে ক্যান্টিনে, মদের চুর, ঝুড়ি ভর্তি আঙুর নিয়ে তার চোখ দুটো ঠিকরে বেরুচ্ছিল, তার জুতো ভর্তি কাদা। সে শরতের ছাইয়ের উপর দিয়ে হেঁটে এসে দাঁড়িয়েছিল, তার সমস্ত হলুদ আঙুলগুলো চেপটে সে এসে দাঁড়িয়েছিল। আমি প্রেরির তৃণভূমিতে কখনো ফিরে যাইনি। প্রায় তখন ঘণ্টা বেজে উঠেছে থেমে থেমে, আর আমার হৃদয়ের আড়াআড়ি ফুলের কুঁড়ি আর হাসি। তারপর সেই ঘণ্টা থেমে এলো। আমার ভুল হয়েছে গুনতে, কিন্তু তখনও গিটার আমায় ডাকছে। আর তখন অনেক সময় অতিক্রান্ত, আর কিছু কাজ পড়ে নেই, না প্রেরি না শরৎকাল। এবং আমি উপস্থিত হব হঠাৎই গভীর শূন্যতার মধ্যে প্রেতের মতো। মাথার ঝুড়ি ভর্তি করে আঙুরে জিজ্ঞাসা করব গিটারের কথা। আর যেহেতু এখন সেখানে কেউ নেই, কেউ কিছু বুঝবেও না। আর আমি পিছিয়ে আসব বন্ধ, যেখানে দরজা বলতে কিছুই ছিল না। ভালো থাকবেন সকলে, কবিতায় থাকবেন, ভালোবাসায় থাকবেন। আবার দেখা হবে।